আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে কম খরচে সরকারিভাবে কোনো দালাল চক্র বা প্রতারক চক্র ছাড়া কীভাবে নিজে নিজেই আপনি বিদেশে বা প্রবাসে যেতে পারবেন খুব কম খরচে। সেটা হচ্ছে আমরা জানি যে কম খরচে বাংলাদেশ সরকারের যে ওয়েবসাইট রয়েছে তাকে বলা হয় বোয়েসেল। বোয়েসেলের মাধ্যমে কিন্তু সরকারিভাবে বিভিন্ন দেশে কর্মী নিয়োগ করে থাকে বাংলাদেশ সরকার। আমরা অনেকেই জানি না যে বোয়েসেলের মাধ্যমে কীভাবে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখানো হয়। আমি এর আগের ভিডিওগুলোতে বোয়েসেলের যে নিয়োগ বিজ্ঞপ্তির যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছি এবং কোন দেশে কতজন কর্মী নিয়োগ করবে সে বিষয়ে কিন্তু একটু বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করবো 2025 সালে অর্থাৎ বর্তমানে কোন দেশে বর্তমানে বোয়েসেলের মাধ্যমে নিয়োগ চলতেছে সেই বিজ্ঞপ্তিগুলো আমি দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম প্রবাসী আসার জন্য যারা এখনও বেকার বসে আছেন অথবা প্রবাসে আসতে চাচ্ছেন, তারা বেকার বসে না থেকে এই সকল বোয়েসেলের বিজ্ঞপ্তিগুলো দেখতে পারেন। বোয়েসেল হচ্ছে Bangladesh overseas employment services of limited, যেটা প্রবাসীদের জন্যই মূলত চাকরি, শুধুমাত্র প্রবাসী বিদেশে চাকরি দিয়ে থাকে। তো বোয়েসেলের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 330 জন, 303 জন সরকারিভাবে বিদেশে যাবে। আমি আপনাদেরকে দেখাবো এখন যে কোন দেশে মূলত বোয়েসেলের মাধ্যমে কর্মী নিয়োগ চলতেছে। এখন বোয়েসেলের মাধ্যমে যে সকল দেশে কর্মী নিয়োগ চলতেছে, আপনি বোয়েসেলের মাধ্যমে যে সকল দেশে কর্মী নিয়োগ চলতেছে, আপনি অবশ্যই মনে করবেন যে যে সকল দেশগুলো কিন্তু কর্মী নিয়োগ চলতেছে এজেন্সির মাধ্যমেও আপনি বৈধভাবে কিন্তু ওই দেশগুলো যেতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ চালু রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই, Bangladesh overseas employment services limited BOESL একমাত্র রাষ্ট্রীয় মালিকানাধীন জনশক্তি রপ্তানি প্রতিষ্ঠান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 1984 সালে বোয়েসেল প্রতিষ্ঠিত করেন, যাতে করে দক্ষ জনশক্তি রপ্তানির মাধ্যমে অধিকতর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে। এখানে অন্যদের তুলনায় মাইগ্রেশন খরচ কমিয়ে আনা হয়। অর্থাৎ আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে আপনার যে খরচটি হবে, বোয়েসেলের মাধ্যমে গেলে কিন্তু আপনার খরচটা অনেক কম হবে। এখন বোয়েসেল কিন্তু সে কথাটি বলতেছে। বোয়েসেল কত সালে প্রতিষ্ঠিত হয়? 1984 সালে। তো বোয়েসেলের মূল লক্ষ্য হচ্ছে সঠিক কাজ করার অধিকার প্রদান করা। Bangladesh overseas employment and services limited BOESL বিভিন্ন সময় জনবল নিয়োগ দিয়ে থাকে। বোয়েসেলের নিয়োগ বিজ্ঞপ্তি বোয়েসেল জব সার্কুলার 2025 সম্পর্কে বলা হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাবো যে কোন কোন দেশে মূলত বাংলাদেশ থেকে বর্তমানে কর্মী নিয়োগ চলতেছে। তো পোস্টের সূচি এক পলকে দেখুন। প্রথমে দেখেন এক নম্বরে এক নজরে বোয়েসেল নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে চাপ দিয়ে কিন্তু আপনি বোয়েসেলের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখতে পারবেন। যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এর পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে আমি বোয়েসেলের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। এবার আমি আপনাদেরকে বোয়েসেলের ওয়েবসাইটে সরকারিভাবে যে সকল দেশগুলোতে কর্মী নিয়োগ চলতেছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো Bangladesh overseas employment services limited নিয়োগ সার্কুলার 2025 বোয়েসেল কর্তৃক নতুন সার্কুলার, এখানে চাপ দিলে কিন্তু আপনাকে নতুন সার্কুলার দেখাবে যে নতুন কোন কোন দেশগুলোতে সার্কুলার চলতেছে। বোয়েসেল আবেদন পদ্ধতি কীভাবে বোয়েসেলে আবেদন করতে হবে সেই পদ্ধতি কিন্তু এখানে দেওয়া আছে। বিদেশগামীদের জন্য বোয়েসেল থেকে সতর্কবার্তা, অর্থাৎ বিদেশগামীরা যারা প্রবাসে যাবেন তাদের জন্য কী কী সতর্কবার্তা রয়েছে সেগুলো কিন্তু এখানে গেলে দেখতে পারবেন। শ্রমিকদের অভিযোগ এর জন্য হটলাইন, এখানে আপনি অভিযোগ করতে পারবেন এই অপশানে গিয়ে। ও বোয়েসেলের তত্ত্বাবধানে অন্যান্য দেশে যাওয়ার সুযোগ, অর্থাৎ বোয়েসেলের মাধ্যমে অন্যান্য দেশে যাওয়ার সুযোগ কীভাবে পাবেন এখানে গেলে দেখতে পারবেন। সরকারিভাবে বোয়েসেলের জর্দান নিয়োগ বিজ্ঞপ্তি, জর্দানের যে নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে সেটা এখানে দেখতে পাবেন। সরকারিভাবে জর্দানের বোয়েসেলের নিয়োগ বিজ্ঞপ্তি 2025, বোয়েসেল ফিজি নিয়োগ সার্কুলার, অর্থাৎ বোয়েসেল থেকে ফিজিতে, ফিজি কিন্তু ইউরোপের একটি দেশ, ফিজিতে কিন্তু নিয়োগ চলতেছে। বোয়েসেলের রাশিয়া নিয়োগ বিজ্ঞপ্তি, বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে 2025 সালে, অর্থাৎ 2025 সালে যেহেতু বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে লোক নিতেছে এবং ফিজিতে লোক নিতেছে, তাহলে আপনি মনে করবেন যে রাশিয়া এবং ফিজির জন্য বাংলাদেশের কর্মী ভিসা বা ওয়ার্ক ভিসা এখনও চালু রয়েছে। আপনি চাইলে এই দেশগুলোতে এজেন্সির মাধ্যমে কিন্তু যেতে পারবেন। তারপরে যেটা হচ্ছে কুয়েত সরকারিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি, কুয়েতে কিন্তু নিয়োগ চলতেছে সরকারিভাবে। কুয়েতে নার্স নিয়োগ করতেছে। নার্সে কিন্তু কুয়েতে প্রচুর চাহিদা রয়েছে নার্সের ক্ষেত্রে। তো আপনি চাইলে এজেন্সির মাধ্যমে অথবা সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে কিন্তু আপনি নার্সের বিষয় কুয়েতে দিতে পারবেন। প্রায় বেতন হবে 1 লাখ টাকার উপরে, আপনারা কিন্তু নার্স হিসেবে কুয়েতে দিতে পারবেন। তারপরে যেটি হচ্ছে সেটা হচ্ছে কাতারে সরকারিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারিভাবে কিন্তু কাতারে নিয়োগ চলতেছে। মিডল ইস্টের দেশ কাতার কিন্তু খুবই একটি ভালো একটি দেশ। এ দেশে আপনার বোয়েসেলের মাধ্যমে অথবা এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। বোয়েসেলের মাধ্যমে জাপানে নিয়োগ চলতেছে। জাপানে যাওয়ার অনেক শর্ত রয়েছে, তবে বোয়েসেলের মাধ্যমে জাপানে যেতে পারবেন, কোনো এজেন্সির মাধ্যমে যেতে পারবেন। বোয়েসেলে কোরিয়া নিয়োগ লটারি, আপনারা জানেন দক্ষিণ কোরিয়ার জন্য কিন্তু বোয়েসেলের মাধ্যমে কিন্তু বাংলাদেশ থেকে প্রত্যেক বছর প্রচুর কর্মী নিয়োগ করা হয়। তো বোয়েসেলের মাধ্যমে আপনি কোরিয়াতে নিয়োগের লটারি রয়েছে, আপনি চাইলে এখান থেকে আপনি সরাসরি নিজে নিজে কিন্তু লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। বোয়েসেলে অস্ট্রেলিয়া নিয়োগ, দেখেন অস্ট্রেলিয়া আমাদের অনেকের স্বপ্নের দেশ, আপনারা চাইলে কিন্তু বোয়েসেলের মাধ্যমে অস্ট্রেলিয়াতেও যেতে পারবেন। এখানে চাপ দিয়ে অস্ট্রেলিয়ার যে সার্কুলারগুলো আছে সেগুলো দেখতে পারবেন। দক্ষিণ কোরিয়া লটারি আবেদন সার্কুলার এখান থেকে আপনি দেখতে পারবেন। বাংলাদেশ সরকারিভাবে হংকং কাজের বিষয়, হংকংয়ে যাওয়ার সুযোগ কিন্তু রয়েছে সরকারিভাবে। তারপরে বোয়েসেলের অধীনে স্লোভেনিয়াতে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, স্লোভেনিয়া কিন্তু ইউরোপের একটি দেশ, এটি নন সেনজেন একটি দেশ। এই ইউরোপের নন সেনজেন দেশ স্লোভেনিয়াতেও কিন্তু বাংলাদেশি কর্মী নেওয়া হচ্ছে। আপনারা চাইলে বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন, যদি কোনো বৈধ রিক্রুটিং লাইসেন্সধারী এজেন্সি যাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার বা RL নাম্বারের মেয়াদ রয়েছে তাদের মাধ্যমে কিন্তু স্লোভেনিয়াতে যেতে পারবেন। তারপরে হচ্ছে বুলগেরিয়াতেও কিন্তু বোয়েসেলের মাধ্যমে নিয়োগ চলতেছে। তারপরে যেটি হচ্ছে সেটা হচ্ছে জরুরি ভিত্তিতে বোয়েসেলের মাধ্যমে জার্মানি চাকরির বিজ্ঞপ্তি। দেখেন জার্মানি হচ্ছে ইউরোপের একটি সবচেয়ে শক্তিশালী একটি দেশ। জার্মানিতে যদি একবার কোনো কর্মী প্রবেশ করে বাংলাদেশে, তো তার কিন্তু লাইফ সেটেল। তো জার্মানিতেও কিন্তু বাংলাদেশ থেকে বোয়েসেলের মাধ্যমে কর্মী নিয়োগ চলতেছে। আর জার্মানিতে বর্তমানে বাংলাদেশ থেকে কাজের বিষয় চালু রয়েছে, আপনি চাইলে বৈধ রিক্রুটিং লাইসেন্সধারী এজেন্সির মাধ্যমে কিন্তু যেতে পারবেন। তো জার্মানিতে কিন্তু ইউরোপের দেশ জার্মানিতে কিন্তু বোয়েসেলের মাধ্যমে চাকরি বিজ্ঞপ্তি চলতেছে। তো এক নজরে তো এক নজরে বোয়েসেলের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বিভিন্ন ধরনের অবগতি পদে জনবহল নিয়োগের জন্য বোয়েসেলের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে। আবেদন করতে পারবেন নিম্নে 50,000 থেকে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা বেতন ও ওভারটাইম ইনক্রিমেন্ট সম্বলিত চাকরিটি আপনি করতে পারবেন। নিচে আবেদনের যোগ্যতা পদ্ধতি তুলে ধরা হলো। প্রতিষ্ঠান হচ্ছে Bangladesh overseas employment services of limited. বেতন স্কেল হবে 50,000, 49,000 থেকে 2 লক্ষ টাকা। পদ সংখ্যা 330। যোগ্যতা অভিজ্ঞ হলেই হবে। লিঙ্গ পুরুষ এবং মহিলা উভয়ই সুযোগ পাবে। অনূর্ধ্ব 18 থেকে 39 বছর পর্যন্ত, 18 থেকে 39 বছর পর্যন্ত নেওয়া হবে। অভিজ্ঞতা দক্ষ হতে হবে, শর্ত হবে আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। বোয়েসেল কিন্তু আসলে দক্ষ কর্মীগুলোই নিয়োগ দিয়ে থাকে। এখন আপনাদেরকে Bangladesh overseas employment and services limited নিয়োগ সার্কুলার, তো বোয়েসেলের মাধ্যমে যে সকল সার্কুলার প্রকাশিত হয়ে যায়, কয়েকটি সার্কুলার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বোয়েসেলের বিদেশি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। বিভিন্ন দেশে সরকারিভাবে জনবল নিয়োগ Bangladesh overseas employment and services লিমিটেডের কাজ করে। বোয়েসেলের নিয়োগ সার্কুলার নিচে বিশদভাবে তুলে ধরা হলো। সরকারিভাবে বিদেশে পাড়ি জমিয়ে নিজের ক্যারিয়ার করতে চান তাহলে বোয়েসেল জব সার্কুলার 2025 পোস্টটি আপনার জন্য। তো বোয়েসেল কর্তৃক নতুন সার্কুলার, এখন সরকারিভাবে যে সার্কুলারটি আছে সেটা হচ্ছে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এ দক্ষ স্টাফ নিয়োগ সরকারি সরাসরি সাক্ষাৎ চলতেছে। এখানে পদের সংখ্যা আপনাদেরকে আমি যদি বড় করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে পদের সংখ্যা হচ্ছে, এখানে যেমন বড় করে দেখাই দেখেন, এখানে এক নম্বরে অ্যাসিস্ট্যান্ট হিউম্যান রিসোর্স, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট হিউম্যান রিসোর্স সংশ্লিষ্ট কাজের ভিত্তিতে ভিডিও আবশ্যক। আপনি যে অ্যাসিস্ট্যান্ট কাজের যে অভিজ্ঞতা রয়েছে সেটার ভিডিও আপনাকে দেখাতে হবে। পুরুষ নিবে না, মহিলা নিবে দুইজন। বেতন হবে 850 জেডি, 850 জেডি, যা বাংলাদেশি টাকায় প্রায় 80,000 টাকার মতো, 80,000 85,000 এরকম হয়ে যাবে। অনলাইনে আবেদনের লিঙ্কও কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনি দেখাই https://brms.boesel.gov.bd। এখানে অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। এখানে কিন্তু সেটি দেওয়া আছে। এরপর যেটি হচ্ছে সেটা হচ্ছে কোয়ালিটি সুপারভাইজার। কোয়ালিটি সুপারভাইজার সংশ্লিষ্ট কাজের ভিডিও দেখাতে হবে। শুধু একজন পুরুষ নিয়োগ হবে, যার বেতন হবে 350 জেডি, যা বাংলাদেশি টাকায় প্রায় 45,000 টাকার মতো। এখানে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো যে এই অনলাইনে আবেদন ফি একই ওয়েবসাইট। তারপরে যে নিয়োগটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে স্টোর সুপারভাইজার, সংশ্লিষ্ট কাজের ভিডিও অবশ্যই দেখাতে হবে। এখানে পুরুষ এবং মহিলা দুইজন নিয়োগ করবে, বেতন হবে 350 জেডি। এখানে আপনাদেরকে আমি আরও দেখানোর চেষ্টা করবো যে এখানে দেখেন শর্তগুলো দেওয়া রয়েছে, শর্তগুলো আপনারা পড়ে নেবেন ওয়েবসাইটে গিয়ে, পারলে আপনারা এখান থেকেও টেনে টেনে পড়ে নিতে পারবেন ভিডিওর মাধ্যমে। আমি আর এগুলো বলতেছি না, অনেকগুলো ভিডিও বড় হয়ে যাবে। এরপরে যেখানে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস কোম্পানিতে ক্লাসিক ফ্যাশন পুরুষকর্মী নিয়োগ। এখানে দেখেন সরকারিভাবে কিন্তু পুরুষকর্মী নিয়োগ করবে জর্ডানে, সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে।
দেখেন hand sanding and hand PP operator, যারা গার্মেন্টসের কাজ পারেন তারা এই পদে যেতে পারবেন, শুধু পুরুষ নিয়োগ করবে। দেখেন 20 জন পুরুষ নিয়োগ করবে, পদের সংখ্যা 20, বয়স হতে হবে 25 থেকে 38। জর্ডানি দিনার, অর্থাৎ জর্ডানি দিনার 250 দিনার বেতন হবে। সংশ্লিষ্ট কাজে গার্মেন্টস ফ্যাক্টরিতে সর্বনিম্ন 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অনলাইনে আবেদনের জন্য 100 টাকা কাটা হবে। আর এখানে আপনাদেরকে দেখায় চাকরি চুক্তি 3 মাস, দৈনিক 10 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, শুক্রবার ছুটি আছে। এখানে নিয়োগকর্তা থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা সকল কিছু, বিমান ভাড়া সকল কিছু কিন্তু নিয়োগকর্তা বহন করবে, আপনাকে এক টাকাও খরচ করতে হবে না, শুধু আপনার অভিজ্ঞতা লাগবে। তারপরে যে সার্কুলার সেটা হচ্ছে সরকারিভাবে জর্ডানে জিয়া অ্যাপারেল কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী। এখানে দেখেন মেশিন অপারেটর 100 জন মহিলা কর্মী নিয়োগ করবে, যার বেতন হবে 130 জর্ডানি দিনার। এটা হচ্ছে শুধু মহিলা কর্মীদের জন্য 130 জর্ডানি দিনার, যা বাংলাদেশি টাকা প্রায় 30,000 টাকা হবে। তো মহিলা কর্মীর ক্ষেত্রে অনলাইনে আবেদন লিঙ্কও এখানে দেওয়া রয়েছে। চার্জ ফি 100 টাকা কাটবে শুধু। দেখেন এখানে দেখেন চাকরির চুক্তি 3 বছর, নবায়নযোগ্য, আর নবায়নযোগ্য অর্থাৎ আপনাকে আরও বেশি রাখতে পারে। দৈনিক 8 ঘন্টা ডিউটি হবে, সমস্ত কিছু কোম্পানি বহন করবে, আপনার এক টাকা খরচ হবে না, শুধু আপনার যোগ্যতা লাগবে। সরকারিভাবে জর্ডানে কর্মী নিয়োগ। এখানে দেখেন মেশিন অপারেটর, এভাবে অনেক সার্কুলার কিন্তু জর্ডান থেকে দেওয়া হয়েছে। এখান থেকে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগ। এখান থেকে ব্রুনাইয়ে যে পুরুষ কর্মী নিয়োগ করতেছে সেটি আপনাদেরকে আমি দেখাবো। দেখেন কোন কোন পদে, এখানে কোম্পানির নাম হচ্ছে, কোম্পানির নাম সহ দেওয়া আছে। কন্ট্রাক্টর ইস্কানওয়াটি জেনারেল লেবার লাগবে 15 জন প্রতিদিন, 20 BNT, তা বাংলাদেশি টাকায় প্রায় 1600 টাকা, অর্থাৎ প্রতিদিন আপনার হাজিরা হবে 1600 টাকা। বয়স হতে হবে 20 থেকে 50 বছরের মধ্যে। বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকবে। বাংলা ও মালয় ভাষা জানতে হবে, এখানে মালয় ভাষা জানলে আপনার জন্য উপকার হবে। তারপরে সাকিবুন SDN BHD কোম্পানিতে পেমোট্রো রোমোমোট 5 জন নিয়োগ করা হবে। তারপরে হচ্ছে ইবিল ইয়া কন্ট্রাক্টর, এই সকল কোম্পানিতে একজন একজন এখানে 4 জন এভাবে কিন্তু নিয়োগ করা হবে। তো আপনারা চাইলে কিন্তু এই সকল কোম্পানিতে যেতে পারবেন। দেখেন প্রতি মাসে এখানে বেতন দেখানো হয়েছে 48,000 টাকা, এখানে প্রতি মাসে 52,000 টাকা। এটা কিন্তু এখানে যে আবেদনের লিঙ্কগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন brm.boesel.gov.bd, এখানে কিন্তু আবেদনের লিঙ্কগুলোও দেওয়া রয়েছে। এখানে দেখেন শ্রম চুক্তি ক্রমিক 1 2 3, এখানে দেখেন সমস্ত নিয়ম দেওয়া আছে, সমস্ত খরচ কিন্তু কোম্পানি বহন করবে। তো এত কিছু বিস্তারিত আমি বললে ভিডিওটি বড় হয়ে যাবে। তো বোয়েসেলের আবেদনের পদ্ধতিটাও কিন্তু এখানে নিচে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এগুলো দেখে আবেদন করে নিতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বোয়েসেলের বিভিন্ন সার্কুলার আর সহ যে সকল ওয়েবসাইটগুলো রয়েছে, যে সকল সরকারি ওয়েবসাইটগুলো রয়েছে, সে সকল ওয়েবসাইটের ভিডিও আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব। তাই যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ফ্রিতে সরকারি মাধ্যমে যদি প্রবাসে যেতে চান, তাহলে অবশ্যই আপনি বোয়েসেলের ওয়েবসাইটে গিয়ে এই সকল তথ্য নিতে পারবেন। এর পরবর্তী ভিডিওতে আমি বোয়েসেলের সকল ওয়েবসাইটের ভিডিও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।